কত দামি রোজা। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ কিন্তু এখানে বলেনি as-সালাতু লি, সালাত আমার জন্য আর এটার এটার পুরস্কার আমি আল্লাহ তাআলা দেব, এমন কথা বলিনি। আল হাজ্জুলি বলিনি, এখানে বলেছেন as-সাওমু লি, রোজা আমার জন্য, আর আমি এই রোজার প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাদেরকে নিজ হাতে দিয়ে দেব। নিজ হাতে আমি আল্লাহ রোজার প্রতিদান দেব। কারণ সব কিছু মানুষের দেখানো দেখিয়ে করানো যায়। বড় নেতা নামাজ কালাম পড়ে না, কিন্তু ভোট চাইতে এসেছে মসজিদে, আসে না? মসজিদের মধ্যে ভোট চাইতে এসে এমন টুপি পড়েছে যে টুপির মধ্যে পাঁচ কেজি চাল ধরবে, আছে না নাই? পাঁচ সাত কেজি চাল ধরবে টুপির মধ্যে, উঁচু একটা টুপি পড়েছে। যারা আবার পড়ে তাদের আবার মন খারাপ করেন না জন্য। পাঁচ কেজি চাল ধরবে, নেতা একটা টুপি পরে এসেছে। আলেমরা যদি পড়ে তো পড়তে পারবে। ওই টুপি পরে এসে বলে, আমি তোমাদের পাশে আছি, কার কি লাগবে আমি তোমাদের দিব, তবে আমাকে জয়যুক্ত করতে হবে। নেতা কিন্তু নামাজ কালাম পড়ে না, আসার সময় চাপে চাপে একটা বাই বাতাসও করে দিয়েছে, কিন্তু তিনি আর উজু করেনি, কারণ আল্লাহর জন্য তো নামাজ পড়বে না, মানুষের দেখানোর জন্য নামাজ পড়বে। বাই বাতাস ঝেড়েছে, কিন্তু মসজিদে এসে সবার সামনে দাঁড়িয়ে বলে, জয়যুক্ত করলে এটা দেবো ওটা দেবো, এ কথা বলেছে। এখন কি করবে? জানে যে উজু ছুটে গেলে নামাজ হয় না। নেতা কি করবে? নেতা নামাজে সবার দেখানোর জন্য দাঁড়িয়ে গেল। নামাজ দেখানোর জন্য পড়া যায়, আল্লাহর দেখানোর জন্য পড়া যায়। হজ, টাকা পয়সা আছে, হালাল টাকা কি হারাম টাকা দেখলো না। মানুষ আমাকে হাজি বলবে, নামের আগে আলহাজ লাগাইতে হবে। হালাল হোক হারাম হোক দেখার দরকার নাই, ওই টাকা দিয়ে আমি হজ করে আসি। হাজি বললেই তো হয়, হালাল আর হারামের কি আছে নাকি? চল হজ করে আসি। টাকা জমা দিয়েছে, হজ করে আসলো। মানুষ দেখানোর জন্য রিয়া, হজ করে আসলো, আল্লাহর কাছে কবুল হলো না। মানুষের দেখিয়ে দেখিয়ে করানো যায়, কিন্তু একটা ইবাদত এমন ইবাদত যেই ইবাদত আল্লাহ তাআলা ছাড়া মানুষকে দেখিয়ে দেখিয়ে করা যায় না, সেটা হলো কি ইবাদত? রোজা। সব কিছু মানুষকে দেখানো যায়, রোজা দেখানো যায় না। ঘরের মধ্যে আমি একা একা থাকি, আমার ঘরের মধ্যে খাবারের কোনো অভাব নাই, পানির অভাব নাই, সব কিছু আছে, চাইলে আমি খাইতে পারি। আমি খাইলাম না, কার ভয়ে খাইলাম না বলেন তো দেখি? আল্লাহর ভয়ে খাইলাম না। আর যদি খাই তাহলে মানুষকে যদি আমি এসে বলি যে ভাই আমি কিন্তু রোজা আছি, খাইছি, খুশি খাইছি, খাওয়ার পরে এসে বলছি আমি কিন্তু রোজা, মানুষ কি আমার মুখ দেখে বুঝতে পারবে ভাই বলেন? বুঝতে পারবে না। কারণ এ কারণে আল্লাহ তাআলা বলেছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে তোমাদেরকে দান করব।
দুনিয়ার কর্মচারীকে যদি বলা হয় যে তুমি যদি এই কাজগুলো করো তাহলে তোমাকে বেতন দেওয়া হবে। এখন অফিসের মালিক যদি বলে, যে চেয়ারম্যান সাহেব যদি বলে, মালিক অফিসের চেয়ারম্যান যদি বলে যদি এই কাজগুলো করো তাহলে কর্মচারীর হাত দিয়ে বেতন দিব না, ম্যানেজারের হাত দিয়ে বেতন দিব না, আমি তোমাদেরকে বেতন দিব আমি নিজেই। তাহলে মালিক এই কর্মচারীরা বুঝে যাবে যে যেহেতু মালিক বেতন দেবে তাহলে কম দেবে না, কর্মচারীর মতন দিবে না, বেশি হয়তো দিবে। সব ইবাদতের জন্য ফেরেশতার মাধ্যমে লিখায় লিখায় আল্লাহ সওয়াব দান করেন, কিন্তু রোজার জন্য ফেরেশতাকে এখানে বসায় না, ফেরেশতাকে বলে তোমরা লিখো না, কারণ সারাদিন কষ্ট করে না খেয়ে থাকে, তোমরা এর প্রতিদান দিতে পারবা না, আমি আল্লাহ আমার বান্দার রোজার প্রতিদান দান করব। তো আল্লাহ কত বেশি যে প্রতিদান দেন আল্লাহই ভালো জানে, আল্লাহ কত দেন রোজার যে প্রতিদান। তো সম্মানিত ভাইরা, রোজা গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়।